দূর দক্ষিণ মেরুর বরফে ঢাকা আন্টার্কটিকা মহাদেশের গভীরে একটি স্থান রয়েছে, যা পৃথিবীর সবচেয়ে হিমশীতল অঞ্চল হিসেবে পরিচিত। আজ আমরা জানব ভস্টক স্টেশনের কাহিনী, যেখানে বিজ্ঞান, প্রাকৃতিক চ্যালেঞ্জ এবং গবেষণার এক অনন্য মিশ্রণ দেখা যায়। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন আন্টার্কটিকার ভস্টক স্টেশন প্রতিষ্ঠা করে, যার মূল লক্ষ্য ছিল পৃথিবীর শীতলতম স্থানের পরিবেশ এবং জলবায়ু নিয়ে গবেষণা করা। স্টেশনটির নামকরণ করা হয়েছিল নিকটবর্তী ভস্টক হ্রদের নামে, যা বরফের 4 কিলোমিটার নিচে অবস্থিত একটি রহস্যময় হ্রদ। এটি শুধু বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্র নয়, বরং চরম প্রতিকূল পরিবেশে মানব অধ্যবসায় ও বেঁচে থাকার এক অনন্য উদাহরণ। এই স্টেশনে বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা তীব্র শীত, অক্সিজেনের ঘাটতি এবং বিচ্ছিন্নতার মতো কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে গবেষণা চালিয়ে যাচ্ছেন, যা পৃথিবীর জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে সৌরজগতের রহস্য উন্মোচন পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে। 1983 সালে ভস্টক স্টেশনে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় -89.2 ডিগ্রি সেলসিয়াস। এখানকার তাপমাত্রা কখনো কখনো এত নিচে নেমে যায় যে স্বাভাবিক যন্ত্রপাতি কাজ করাও বন্ধ করে দেয়। তবে বিজ্ঞানীরা এই পরিবেশকেও নিজেদের জন্য একটি গবেষণাগারের মতো কাজে লাগিয়েছেন। ভস্টক হ্রদ একটি রহস্যময় জলাধার, যা ভস্টক স্টেশনের নিচে প্রায় 4 কিলোমিটার গভীরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম সাবগ্লেসিয়াল হ্রদগুলোর মধ্যে একটি। হ্রদের পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত এবং ধারণা করা হয় এটি সম্ভবত 1 থেকে 2 কোটি বছরের পুরনো। বরফের এই চাদরের নিচে লুকিয়ে থাকা পানিতে সূর্যের আলো কখনো পৌঁছায়নি, যা একে একটি অনন্য পরিবেশে পরিণত করেছে। বিজ্ঞানীরা মনে করেন এই হ্রদের পানিতে ক্ষুদ্র প্রাণী বা মাইক্রোবিয়াল জীবন থাকতে পারে, যাদের পৃথিবীর পরিচিত বাস্তুতন্ত্রের বাইরে টিকে থাকার দক্ষতা রয়েছে। এর পাশাপাশি ভস্টক হ্রদ গবেষকদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি পৃথিবীর বাইরে, যেমন ইউরোপা বা এনসেলাডাসের মতো উপগ্রহের বরফ ঢাকা মহাসাগরগুলিতে জীবন অনুসন্ধানের ধারণা দেয়। ভস্টক স্টেশনে গবেষণা শুধু আন্টার্কটিকা নয়, গোটা পৃথিবীর জলবায়ু পরিবর্তনের তথ্য সংগ্রহেও সাহায্য করে। এখানে বিজ্ঞানীরা এমন যন্ত্রপাতি ব্যবহার করেন যা চরম পরিবেশে কাজ করতে সক্ষম। ভস্টক স্টেশনে কাজ করা বিজ্ঞানীদের জীবন অত্যন্ত কঠিন। চরম ঠান্ডা, যা প্রায় -80 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে, সীমিত খাবার এবং সমাজ থেকে বিচ্ছিন্নতা তাদের প্রতিদিনের বাস্তবতা। তবুও গবেষণার প্রতি অগাধ আগ্রহই তাদের টিকিয়ে রাখে।
বিজ্ঞানীরা সকাল 6টা থেকে 7টার মধ্যে দিন শুরু করেন এবং বরফের নমুনা সংগ্রহ, আবহাওয়া পর্যবেক্ষণ ও ভস্টক হ্রদ নিয়ে গবেষণায় ব্যস্ত থাকেন। কঠোর ঠান্ডায় মানিয়ে নিতে তারা বিশেষ পোশাক ও গরম পানীয় ব্যবহার করেন। খাবারের জন্য ডিহাইড্রেটেড ও উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহ করা হয়, যা বাইরে থেকে নিয়ে আসা হয়। বিচ্ছিন্নতার মানসিক চাপ মোকাবেলায় বিজ্ঞানীরা স্যাটেলাইট ফোন ও ইমেইলে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, বই পড়া, মুভি দেখা এবং সহকর্মীদের সঙ্গে সময় কাটান। কঠিন বাস্তবতার মধ্যেও তাদের কাজ পৃথিবীর পরিবেশ ও ইতিহাসের রহস্য উন্মোচন এবং বহির্জাগতিক জীবনের সম্ভাবনা অনুসন্ধানের পথ তৈরি করছে। ভস্টক স্টেশন শুধু একটি শীতল স্থান নয়, এটি মানুষের অধ্যবসায় এবং বিজ্ঞানের প্রতি অঙ্গীকারের এক অনন্য উদাহরণ। এই চরম পরিবেশ থেকে আমরা কি শিখতে পারি তা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন আরও চমকপ্রদ ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সবাইকে ধন্যবাদ।